শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে নৃসিংহ দেবের উপাস, তাই পিংকি উপাস ছিল। সেই উপাসের পর এই যে ভোগ দিচ্ছে, পূজা দিচ্ছে। এই যে
বল হরি বল। দিলাম। অসুস্থ শরীরে যেটুক পারছি,
অসুস্থ শরীর, সবারই অসুস্থ, বাড়ি ধরে সবাই অসুস্থ। এই যে
যেটুক করাইছে সেটুক করছি।
ওই যে আমাদের গোপাল ঠাকুর, ওই যে, আর এই যে ভোগের সব প্রসাদ।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। যখন বিবেকী পুরুষ জীবগণের পৃথক পৃথক অস্তিত্বকে একই প্রকৃতি অবস্থিত এবং একই প্রকৃতি থেকে তাদের বিস্তার দর্শন করেন, তখন তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন। ব্রহ্মভাব অবস্থায় জীব তখন দর্শন করেন যে অপ্রমেয় আত্মা অনাদি, নির্গুণ, জড় প্রকৃতির অতীত। হে কৌন্তেয়, জড় দেহে অবস্থান করলেও আত্মা কোনো কিছু করে না এবং কোনো কিছুতেই লিপ্ত হয় না। আকাশ যেমন সর্বগত হয়ে সূক্ষ্মতা হেতু অন্য বস্তুতে লিপ্ত হয় না, তেমনি ব্রহ্মদর্শন সম্পন্ন জীবাত্মাও দেহে অবস্থিত হয়েও দেহধর্মে লিপ্ত হন না। হে ভারত, এক সূর্য যেমন সমগ্র জগৎকে প্রকাশ করে, সেই সমস্ত ক্ষেত্রে আত্মাও সমগ্র ক্ষেত্রকে প্রকাশ করে। যারা এভাবে জ্ঞান চক্ষুর দ্বারা ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের পার্থক্য জানেন এবং জড় প্রকৃতির বন্ধন থেকে জীবগণের মুক্ত হওয়ার পন্থা জানেন, তারা পরম গতি লাভ করেন। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, সন্ধ্যা, মুক্তি বিনিময়, অর্ধমাতা, চিতানন্দ, ভবঘ্নী, ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী, পরমানন্দা তথা আত্মজ্ঞান মঞ্জুরি গীতা গীতা গীতা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
সবাই অসুস্থ, সেই জন্য সারাদিনে কোনো হচ্ছে ভিডিও করতে পারি নাই, তাই এই ছোট্ট ভিডিওটুক দিলাম আজকে। সবার জ্বর, গলা ব্যথা, আমি আজ 2 দিন ধরে জ্বরে পড়ে আছি বন্ধুরা। সবাই আশীর্বাদ করবেন আমরা যেন সুস্থ হয়ে আপনাদের মাঝে তাড়াতাড়ি আবার ফিরে আসতে পারি। এই যে বন্ধুরা, দুই বোনে যে খাওয়া দাওয়া করতেছে, সন্ধ্যার পর একটু খাওয়া দাওয়া করতেছে। এই যে
খাও।
এটা কি খাচ্ছ বাবা?
বার্গার।
বার্গার। হুম
অর্ধেক খাওয়া শেষ আমাদের।
এটা মাঝখান দিয়ে কেটে নিয়েছি।
হুম
ভিডিও করতেছে। বাইরে অনেক ঝড় হচ্ছে, কিন্তু বৃষ্টি নাই, বাতাস হচ্ছে। বাইরের ভিউটা দেখাও,
দেখাবো। এই যে মা এসে বসে আছে, মা এই যে
বাইরের ভিউটা দেখাও।
প্রচন্ড বাতাস হচ্ছে, ঠান্ডা বাতাস। একটু আগে দেখলাম ফেসবুকে যে সিলেটে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে ওই যে প্রচন্ড বাতাস হচ্ছে, প্রচন্ড বাতাস। খাওয়া শেষ হয়নি নাই। এই যে আমার মার কাঁথা নিয়ে বসেছে সে, নকশি কাঁথা।
এই যে
খাওয়া শেষ হয় না। খাও।
বড় মেয়েটার গলা ব্যথা, ওষুধ নিয়ে আসলো আর কর্তার সাথে যায়।
তার থেকে কিছু খাবার নিয়ে
তারপরে যে বনলতার থেকে খাবার নিয়ে আসছে, বার্গার, এটা খাইলো।
বার্গার আর টমেটো সস।
Tomato sauce. হ্যাঁ হুম।
সাথে এই জায়গা একটা জিনিস আছে, এটা আপনি খোলো,
দাঁড়াও,
এটা টান দাও, এইটা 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 এটার উপরেরটা। আচ্ছা আমি খুলেছি।
এর মধ্যে একটা জিনিস আছে, এর মধ্যে কি? এগুলো এগুলো মনে হচ্ছে একটু বার্গার টাইপের।
আচ্ছা থাক,
খাওয়া শেষ।
খাবে খাও।
এই যে বন্ধুরা, সন্ধ্যার নাস্তা করে খাওয়া দাওয়া করে এই যে পড়তে বইছে, ওর পরীক্ষা চলতেছে।
A
আজকে রবিবার, বৌদ্ধ পূর্ণিমার ছুটি ছিল, কালকে সোমবারে পরীক্ষা আবার আছে, সেই জন্য পড়াশোনা করতেছে।
A R এই O কে বোঝাবো?
এই যে পড়তে বইছে, এই যে পড়াশোনা করতেছে, ওই যে। হ্যাঁ।
3 4 5 7 8 9 10 11
কি লিখতেছো বাবা?
12, 13, 14, 15, 16, 17, 18।
খাওয়া দাওয়া শেষে দুই বোনই পড়তে বসে, পড়াশোনা করতেছে, পরীক্ষা চলতেছে দুইজনেরই। বন্ধুরা, সবাই অসুস্থ বাড়ি, ভাইরাস জ্বর, ভাইরাস জ্বরে আমি আজ 2 দিন ধরে অসুস্থ। এই ডাক্তার দেখা আসছি, এখন এই যে ওষুধ টষুধ খাচ্ছি। আজকে একটু সন্ধ্যার থেকে একটু ভালো লাগতেছে। মাথা ব্যথা, গলা ব্যথা, পাও ব্যথা, মাজা ব্যথা, কিচ্ছু খেতে পারতেছি না। এই গলার এইখানে ব্যথা, ঢোক গিলতে খুব কষ্ট হচ্ছে বন্ধুরা। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে ভিডিও বানাতে পারি নাই, তাই এই সন্ধ্যার থেকে ছোট্ট একটু ভিডিও বানিয়ে আপনাদের কাছে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা। আর আমাদের জন্য আশীর্বাদ করবেন।